Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো তেইশে জুন রবিবার, এখন বাজে সন্ধ্যে সাতটা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা পাবে জয়নগর মজিলপুরের জয়নগরের রাধাবল্লভ ঠাকুরের প্রথম ভিডিও। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে রাধাবল্লভ ঠাকুরের মন্দির, রাধাবল্লভ ঠাকুর দেখতে পাবে। আর বলে রাখি, এই ঠাকুর সম্বন্ধে তোমরা যে দ্বিতীয় পার্টের একটা ভিডিও পাবে, সেই পার্টিতে পাটাতে আমার মা তাই ঠাকুর সম্বন্ধে কিছু বলবে। প্রথম পার্টটা আর বাকি দু আর প্রথম পার্ট, তৃতীয় পার্ট আর চতুর্থ পার্ট, চতুর্থ এবং শেষ পার্ট, এই তিনটে পার্ট কিন্তু আমি একা বলবো। শুধু দ্বিতীয় পার্টটাই আমার মা আমার সাথে বলবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বলে রাখি যে আমি নিজে সেরকম কিছু জানি না, কিন্তু আমি দোলের সময় গিয়েছিলাম, ছবি ক্যাপচার করেছি, মানে ছবি তুলেছি। আর এদিকে এক সময় দোল দোল ছাড়াও এমনি একবার গিয়েছিলাম, সেখান তখন তখনও ছবি ক্যাপচার করেছি। তবে হ্যাঁ, গর্গ গর্ভগৃহে ঢুকতে দেয় না, কারণ গর্ভগৃহে ঢোকার কোনো অনুমতি নেই। তুমি দূর থেকে ছবি তুলতে পারো, কিন্তু গর্ভগৃহে ঢুকতে দেয় না। আর এই ঠাকুর সারা বছর মন্দিরে থাকলেও শুধু দোলের সময়টুকু দোল মঞ্চেতে নিয়ে যাওয়া হয়। আর দোলমঞ্চে সেটা সারাদিন থাকে, মানে সারাদিন থেকে ফিরে আসে কি না আমি বলতে পারবো না, সেটা আমার মা বলতে পারবে। কারণ আমি জাস্ট ছবি টবি তুলেছি, আমি গিয়েছি, কিন্তু পুরো ইতিহাসটা আমি বলতে পারবো না, এর বাইরে আমি বলতে পারবো না। আমার মার মুখ থেকে শুনো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর এই ভিডিওটা কেমন লাগে জানিও। আর আগেই বলে দিয়েছি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। কথা বলে রাখি, তোমাদের প্রশ্ন আসবে, সেদিনের দাদার জন্মদিনে একই জামা পরেছি আর রাধাবল্লভ ঠাকুরের দুটো ভিডিওতে একই জামা দেখতে পাবে কেন বলো তো? গরমেতে আমি এই জামাটা এখন বেচেছি, এই জামাটা পরে আমি কয়েকটা দিন ভিডিও করব, কয়েকটা দিন করব। আর শ্বাসটা তোমরা আজকের দুদিনের শ্বাসটা এক, মানে জামাটা আর শ্বাসটা দুদিনের এক পেলে, এর পরের দিন চেষ্টা করব যে আর একটা কোনো জামা পরে অন্যরকমভাবে সাজে দেখাতে। এরপরের পার্ট দুটো তোমরা আর এই জামা পরে দেখতে পাবে না বা এইরকম সাজে আর দেখতে পাবে না, তখন অন্যরকম সাজ থাকবে, অন্যরকম জামা থাকবে, অন্যরকম দেখতে লাগবে। আর এই ঘর থেকে করছি কারণ এই ঘরের ফোকাসটা, মানে এই যে আলোর যে ফোকাসটা একটু সুন্দর, মানে একটু ভালোভাবে আসে। মানে দুদিকে লাইট আছে তো, একটা টিউব লাইট একটা ল্যাম্প, দুদিক থেকে লাইটটা আসে, সেই জন্য আমি এই ঘরটা আপাতত বেছে নিয়েছি শুরুটা শেষটা করার জন্য। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদের প্রশ্ন করার আগেই আমি কথাগুলো ক্লিয়ার করে দিলাম, প্রশ্ন ওঠার আগেই, সেই জন্যেই আমি কথাগুলো ক্লিয়ার করে দিলাম। প্রশ্ন উঠতেই পারে, আমি আমার জায়গায় যদি মানে তোমাদের জায়গায় যদি আমিও হতাম, আমিও একই প্রশ্ন করতাম, তাই ক্লিয়ার করে দিলাম। এরপর আর কোনো প্রশ্ন থাকতে পারে না। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।